রাসূলের প্রতি ঈমানের এটিও একটি অর্থ যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তার হাদিস, হাদিস হচ্ছে তিন প্রকার, যা তিনি বলেছেন, যা তিনি করেছেন, যার উপরে তিনি মৌন সম্মতি দিয়েছেন, এই সবগুলি হাদিস। এবং এই হাদিসগুলিকে মুসলমানদেরকে মানতে হয়। হাদিস হচ্ছে মুসলমানদের, মুসলিম মিল্লাতের এক অমূল্য সম্পদ, ইসলামী শরীয়তের অন্যতম অপরিহার্য উৎস। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আল ওয়াহিউল মাতলুব ওয়া হুয়াল কোরআন ওয়াল ওয়াহিউল মারবি আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওহী হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যেটা তেলাওয়াত করতে হয় সেটার নাম কোরআন, যেটা তেলাওয়াত করতে হয় সেটার নাম বলেন সবাই, আর যেটা তেলাওয়াত করতে হয় না সেটার নাম হাদিস। হাদিস আর কোরআন কয়জনের মুখ দিয়ে বাইর হয়েছে বলেন, জবাব দেন। একই জনের মুখ দিয়ে। তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখ থেকেই, একই মুখ থেকে কোরআন আর হাদিস বেরিয়েছে। কোরআন আর হাদিসের মধ্যে পার্থক্য কি? কোরআন আর হাদিসের মধ্যে পার্থক্য হচ্ছে এই, কোরআন এর ভাব আর ভাষা দুটোই আল্লাহ পাকের, আর হাদিসের ভাষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাবটা আল্লাহ রাব্বুল আলামিনের। সেই জন্য হাদিসের প্রতি মানুষের, মুসলমানদের এই হাদিসের গ্রহণের অপরিহার্যতা তাদের স্মরণ রাখতে হবে, বিশ্বাস করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ তারাকতু ফীকুম মা ইন ইতাসামতুম বিহি ফালান তাদিল্লু আবাদান আমরান বাইনানা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু নবিয়্যি। আল্লাহ পাকের নবী বলেছেন, হে মানব সকল, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আমার সুন্নাহ। এই দুটিকে যদি ধরতে পারো মজবুত করে, ফালান তাদিল্লু আবাদান, কখনোই তোমরা গোমরা হবে না। বলেন সুবহানাল্লাহ, কখনোই গোমরা হবে না। কোন পীর সাহেব যদি কিছু বলেন, আজ আমাকে বলতে হচ্ছে কিছু সংখ্যক লোক মানুষকে গোমরা করছে। সকল পীর নিশ্চয়ই খারাপ না, ভালো পীর অবশ্যই আছে। আছে কি রকম? জোরে বলেন, আছে কিনা? এক শ্রেণীর লোক নিজেদের কাজ সুফি সম্রাট বলে দাবি করছে এবং মুহাম্মাদি ধর্মের পুনর্জন্ম, পুনর্জীবন দানকারী বলে দাবি করছে। বেয়াদব! মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম বলে কোনো জিনিস নাই। ইসলাম কেবলমাত্র কার? চিল্লায় বলেন, আল্লাহ পাকের ইসলাম। সুতরাং মুহাম্মদ মুহাম্মাদি ধর্মে, মুহাম্মাদি ইসলামের পুনর্জীবন দানকারী এই কথা বলে দাবি যে করে সে সুস্পষ্ট বেয়াদব। চিল্লায় কোন কি? আর কত বড় বেয়াদব, নিজেকে সম্রাট বলে দাবি করছে। দাবি করা হয় যে তার কাছেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, তাকে মক্কা মদিনায় যাওয়া লাগে না, আল্লাহ নাকি দেখা করেন। নাউজুবিল্লাহ। নিজের বাড়ির নাম রাখছে বাবে রহমত, বাবে গজব, সেই বাড়ির নাম রাখছে বাবে রহমত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যে গম্বুজে খেদরা আছে, সেই গম্বুজে খেদরা সেইভাবে করে নিজের বাড়ির উপরে তৈরি করেছে। নাউজুবিল্লাহ মিন সুতরাং আমি আপনাদেরকে স্পষ্ট করে বলবো, যে জিনিস হাদিসে নাই, যা কোরআনে নাই, যা আল্লাহ বলেন নাই, রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তা আমরা মানি না, মানি না। এর নাম ঈমান, এর নাম হচ্ছে ঈমান। বলুন এর নাম কি? এটার নাম হচ্ছে ঈমান। এবার একটি হাদিস শোনাই। অনেক বর্তমান যুগে এক শ্রেণীর লোক তৈরি হয়েছে যারা বলে যে শুধু কোরআন শোনান, হাদিসের কোনো দরকার নাই। হাদিসের কথাটা আমি এই জন্যই আনলাম, কিছু লোক আছে যারা নতুন ফিতনা সৃষ্টি করতেছে, বলতেছে হাদিসের কোনো প্রয়োজন নাই। আবু দাউদ শরীফের একটি হাদিস আমি আপনাদের সামনে শোনাচ্ছি। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মজলিসে এক ব্যক্তি বললেন, লা তুহাদ্দিসুনা ইল্লা বিল কোরআন, আমাদের সামনে কোরআন ছাড়া কোনো কথাই কইবেন না, কোরআন ছাড়া কিছু মানি না। এর জবাবে হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরাআইতা লাউ উক্কিলাত আনতা ওয়া সাহাবুকা ইলাল কোরআন আকুনতা তাজিদু ফীহি সালাতাজ যুহরি আরবান ওয়া সালাতাল আসরি আরবান ওয়া সালাতাল মাগরিবি সালাসান। আচ্ছা, তুমি যে প্রশ্ন করলা যে কোরআন ছাড়া আর কিছু শুনবা না, তো তোমাদেরকে যদি শুধু কোরআনের উপরে নির্ভর করে দেওয়া হয় তাহলে গোটা কোরআন শরীফ তালাশ করে তুমি কি দেখাইতে পারবা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ কোন জায়গায় লেখা আছে, কোরআন শরীফের কোন জায়গায় জোহরের চার রাকাতের কথা লেখা আছে, কোরআন শরীফের কোন জায়গায় আসরের নামাজ চার রাকাত লেখা আছে, তুমি কি দেখাইতে পারবা? তারপরে তিনি হজের প্রসঙ্গ করে প্রসঙ্গ তুলে বললেন, আকুনতা তাজিদু তাওয়াফা বিল বাইতি সাবআন ওয়াত তাওয়াফা বিস সাফা ওয়াল মারওয়াতা ওয়াল মাওকিফু বিআরাফা রামিয়াল জিমার। তুমি কি আমাকে দেখাতে পারবে যে কাবা শরীফ তাওয়াফ সাতবার তাওয়াফ করতে হবে, আর মিনায় গিয়ে রামিয়া জিমার করতে হবে, উকুফে আরাফা করতে হবে, কোরআন শরীফে কোন জায়গায় আছে? এছাড়া তিনি আরো বললেন, চোরের হাত কাটার আইন তো কোরআন শরীফে আছে, আর সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক তাদের হাত কেটে দাও, উভয়ের হাত কেটে দাও। কিন্তু ওয়াল ইয়াদু মিন আইনু তুকতাউ আও মিন হাহুনা আও মিন হাহুনা, হাত তো কাটতে হবে কোন জায়গা দিয়ে, এই জায়গা দিয়া না এই জায়গা দিয়ে নিয়ে গোড়া দিয়া, কোন জায়গা দিয়ে কাটবো, কোরআন শরীফে কোথায় আছে? এরপরে হযরতে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি একটু রাগ করেই বললেন, আওয়াজাদতুম ফি কুল্লি আরবাঈনা দিরহামান দিরহামুন ওয়া মিন কুল্লি কাযা ওয়া কাযা শাতুন ওয়া মিন কাযা ওয়া কাযা বাঈরান আওয়াজাদতুম হাযা ফিল কুরআন আওয়াজাদতুম হাযা ফিল কুরআন। কোরআন শরীফে যাকাতের কথা তো বলা আছে, কিন্তু প্রতি চল্লিশ দিরহামে এক দিরহাম দিতে হবে, বা শতকরা আড়াই টাকা দিতে হবে, কতটা উট হলে কত টাকা দিতে হবে, কতটা বকরি হলে কত টাকা দিতে হবে, এ কি কোরআন শরীফের মধ্যে আছে? এটা কি তুমি পাও? প্রশ্নকারী বললেন, না, তা তো পাই না, তা তো কোরআন শরীফের মধ্যে নাই। জবাবে তিনি বললেন, ফাআম্মান আখাযতুম হাদা ওয়া আখাযতুমুহু আন্না ওয়া আখাযনাহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখরাজাহু সুনান আবু দাউদ। হযরত ইমরান বিন হুসাইন বললেন, তাহলে এই যাকাতের বিধান, এই হজের বিধান, এই নামাজের বিধান যা তোমরা পাচ্ছ, এটা পেয়েছো আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে মানে আমরা সাহাবীরা আমাদের কাছ থেকে পেয়েছো, আমরা পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। সুতরাং হাদিসকে অস্বীকারীরা নিঃসন্দেহে মারাত্মক রূপে এক গুনাহের কাজ করছে, যারা বর্তমান সময় হাদিসকে অস্বীকার করতে চায়। আবার এক শ্রেণীর মানুষ তারা সাহাবায়ে কেরামের মর্যাদাকে খাটো করে দেখছে, অথচ কোরআন যদি বুঝতে হয়, খুব খেয়াল করুন, কোরআন যদি বুঝতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে হবে। কোরআন বুঝতে হলে কারে বুঝতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যদি বুঝতে হয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম তাদেরকে বুঝতে হবে। সাহাবায়ে কেরামকে না বুঝলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝা যাবে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বুঝতে পারলে কোরআন শরীফকে বোঝা যাবে না। কথা ক্লিয়ার হয়েছে কিনা? কথা বুঝে আসছে কিনা? সাহাবায়ে কেরামদের মর্যাদা এবং তাদের আদর্শ সম্পর্কে মিশকাত শরীফের একটি হাদিস এসেছে। ওয়ান আব্দুল্লাহ বিন মাসউদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান কানা মাস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাত। যে ব্যক্তি সুন্নাতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায়, হযরত আব্দুল্লাহ বিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সে যেন এমন ব্যক্তির অনুসরণ করে যে ব্যক্তি মারা গেছে, যে ব্যক্তি মারা গেছে। কারণ ফাইনাল হাইয়া লা তুমানু আলাইহিল ফিতনা, তার কারণ হচ্ছে যে ব্যক্তি মারা গেছে তার নতুন করে কোনো ফিতনায় পড়ার কোনো সম্ভাবনা নাই। ওরা কারা? উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু আফদাল হাযিহিল উম্মাহ। এরা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তারা হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান। আজকে পৃথিবীতে আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা দাবি করে অমুকরা শ্রেষ্ঠ সন্তান, তমুকরা শ্রেষ্ঠ সন্তান। মিথ্যে কথা। এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান আল্লাহর নবীরা আর তার সাহাবায়ে কেরাম। হাদিস শরীফে এসেছে, আবার রাহা কুলুবান ওয়া আমাকাহা ইলমান ওয়া আকাল্লাহা তাকাল্লুফান। এই সাহাবায়ে কেরাম তারা অন্তরের দিক থেকে ছিলেন অত্যন্ত পবিত্রতম, কৃত্রিমতা বর্জিত এবং গভীর জ্ঞান সম্পন্ন। ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। আল্লাহ পাক তাদেরকে চয়েস করেছিলেন, তাদেরকে চুজ করেছিলেন, তাদেরকে বেছে নিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার মতো সম্মান আল্লাহ তাদেরকে দান করেছিলেন দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। এরপরে বলা হচ্ছে ফারাফু লাহুম ফাদলাহুম ওয়াত্তাবিউহুম আলা আথারিহিম ওয়া তামাসসাকু বিমা ইসতাতাতুম মিন আখলাকিহিম ওয়া সিয়ারিহিম ফাইন্নাহুম আলাল হুদাল মুস্তাকিম। তাদের মর্যাদা সম্পর্কে তোমরা জ্ঞান লাভ করো, তাদের অনুসরণ করো, যতটা সম্ভব তাদের চরিত্র, তাদের আখলাকের অনুকরণ করার চেষ্টা করো, কারণ তারাই ছিল মহাসত্যের অনুসারী, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত।
বন্ধুগণ, সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটি আমাদেরকে গ্রহণ করতে হবে। রাসূল যা আমাদেরকে বলেছেন তা গ্রহণ করতে হবে। রাসূল যা আমাদেরকে নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকতে হবে। এটাই হচ্ছে আপনাদের সামনে আজকে আমার আরজ যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে ঈমান আনার অর্থ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন যা করেছেন হুবহু জীবনের সকল ক্ষেত্রে তা পালন করতে হবে। রাসূল যেভাবে দাড়ি রেখেছেন ওইভাবে দাড়ি রাখতে হবে, তার মতো টুপি পরতে হবে, তার মতো জামা পরতে হবে, তিনি যেমন করে নখ কেটেছেন তেমন করে নখ করতে হবে, পায়ের আঙ্গুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সুন্নতের মুজাসসাম নমুনা হতে হবে। এ তৌফিক আল্লাহ যেন সকলকে দান করেন, বলি আমিন। লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম লাদালালতুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা তোমাদের নবীর সুন্নতকে তরক করো তাহলে অবশ্যই তোমরা গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে যাবে। তাহলে নবীর উপরে ঈমান আনার অর্থ শুধু এতটুকু নয় যে বছরে একটা মিছিল করবেন আর আপনারা মিলাদ শরীফ খুব করে পড়লেন আর খুব মিষ্টি খুব বেশি করে খাইলেন, এতে করে রাসূলের উপরে ঈমান আনা হবে না। রাসূলের উপরে ঈমান আনতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবটা গ্রহণ করতে হবে, পায়ের নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সবটা গ্রহণ করতে হবে। এই কথা বলতে পারবেন না রাজনীতি এইসব আমি বুঝি টুঝি না, ওর মধ্যে নাই, এগুলি বেশি চালাক মানুষ, এগুলো সাংঘাতিক চালাক। আপনি রাজনীতি বোঝেন না, করেন না বল দাবি করতেছেন, কিন্তু ভোট তো কাউকে কাউকে না কাউকে দেন, ঠিক কিনা? আপনি যে ধর্মনিরপেক্ষতার যে কথা আমি শুরু করেছিলাম শুরুতে, ধর্মনিরপেক্ষতার কথা যেটা আপনারা বলেন, কিছু সংখ্যক লোকেরা বিশ্বাস করে, এই ধর্ম এবং রাজনীতি যারা আলাদা করেন তাদেরকে চিন্তা করা উচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর ঈমান আনার কথা বলা হচ্ছে, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি কি ছিলেন? রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, যুদ্ধ করেছেন, অর্থনীতি দিয়েছেন, সমাজনীতি দিয়েছেন, রোম শাম পারস্য বিজয় করেছেন, সুবহানাল্লাহ। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতকে, হুজুরের এই আদর্শকে, তার উপর ঈমান আনার অর্থই হলো তার উপরে জীবন গড়া। আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুন। আমি এখন মোনাজাত করব, আপনারা দাঁড়ানো মানুষ সবাই বসে পড়েন মোনাজাতে অংশগ্রহণ করার জন্য, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মাহফিলে মোনাজাতে অংশ নেওয়ার জন্য সমস্ত মুসলমান যার যার জায়গায় বসে পড়ুন আর জোরে সরে জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। মাঝখানে একটি প্রশ্ন এসেছে, প্রশ্নটির জবাব দিয়ে তারপরে মোনাজাতের দিকে যাব।
ওইটা বলেন না যে বাপ মাকে ছেলের সামনে মাকে মারা যায়, একটা মুসলিমটা বলবেন।
ও, দুইটা প্রশ্ন এসেছে। একটি প্রশ্ন হচ্ছে এই যে এক মহিলা লিখেছেন, আমি এক অসহায় মেয়ে, আমার বাবা কয়েকদিন পর পর আমার মাকে ধরে পিটায়। আমরা ভাই বোনগুলো বড় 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 হয়েছি, আমাদের সামনে ধরে ধরে পেটায়। তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারবো না। আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি? আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয়, আমরা অনেক বুঝিয়েছি, আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে। এটি একটি অত্যন্ত পীড়াদায়ক কথা। আমি আজকের এই মাহফিলে যত পুরুষ এসেছেন, সমস্ত পুরুষদের কাছে আমি বিনীতভাবে এই কথা বলতে চাই, আপনার স্ত্রী আপনার দাসী নয়। বিশ্বাস করুন, আপনার স্ত্রী আপনার গোলাম নয়। রাসূলুল্লাহ বলেছেন, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে আপনার স্ত্রীর এত পিটাইতেছেন, আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি সাক্ষী দেবে? সাক্ষী দেওয়ার কোন পথ রাখছেন? আমি ভাইদেরকে আরজ করব, আমি আপনাদেরকে বিনীতভাবে বলতে চাই, আপনি যাকে বিয়ে করেছেন আপনার বিবাহিত স্ত্রী আপনার দাসী নয়, আপনার খরিদা গোলাম নয়, আপনার বান্দি নয়। আপনার স্ত্রী, স্বামী আর স্ত্রী দুজন সমান। আপনি বিবাহ করে বাহাদুর হন নাই, বড় লাট হন নাই, খবরদার স্ত্রীর গায়ে হাত তুলবেন না, প্রহার করবেন না। আল্লাহ পাক সকলকে শান্ত হওয়ার তৌফিক দান করুন। স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে, শাসনের কথা রাসূলুল্লাহ বলেছেন, শাসন করতে পারেন, কিন্তু আপনি শাসন করবেন আপনার মেয়ের সামনে, আপনার ছেলের সামনে। আপনাকে যদি পেটানো হয় মানুষের সামনে কেমন লাগবে বলুন তো দেখি, বলেন বলেন কেমন লাগবে? তা আপনি মা, কয়েকটা সন্তানের মা, এই মাকে তার সন্তানের সামনে পেটাচ্ছেন, তার ইজ্জতকে মাটির সাথে মিশাই দিচ্ছেন। এই মা তো তার সন্তানকে আর শাসন করতে পারবে না। কত ব্যথা পেয়ে মেয়েটা চিঠি লিখেছে। আমি অনুরোধ করব, সেই পিতা যদি এখানে থাকেন আল্লাহর কাছে তওবা করবেন, খবরদার। রাসূলুল্লাহ বলেছেন আরাফাতের ময়দানে তোমরা আল্লাহকে সাক্ষী করে একটি পরের মেয়েকে নিজের জন্য হালাল করেছ, দাসীর মতো তাদেরকে প্রহার করবা না। রাসূলুল্লাহ নিষেধ করেছেন, মেয়েদেরকে গালি দিও না, লা তুকরিহুল বানাত ফাইন্নি আবুল বানাত। রাসূলুল্লাহ বলেছেন মেয়েদের গালি দিও না, কারণ আমি মেয়েদের পিতা। আপনারা খবরদার আল্লাহর বান্দীদের প্রহার করবেন না, নির্যাতন করবেন না, গালি দিবেন না। স্ত্রীর নির্যাতন যদি সহ্য করেন আল্লাহ আপনাকে ভিন্নভাবে বরকত দিয়ে দিবে। খবরদার স্ত্রীদের উপর অত্যাচার করবেন না। আমি মহিলাদের এখানে মাহফিল করেছি, আজকে হাজার হাজার মহিলারা এসেছিলেন। আমি আপনাদেরকে এইসব কথা বলতে পারবো না, সময় হবে না। আজকে শুধু এতটুকু বলে রাখি, স্ত্রী আপনার সমান অধিকার রাখে, সে আপনার গোলাম না। এটা আবার উচ্চারণ করলাম।
চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে সারা জীবন, আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে দিতে পারবেন না, এটা ইসলাম নয়। আপনি তার শাড়ি ধুয়ে দেন, চিরকাল আপনার মশারি টানাবে, আপনি একদিন মশারি টানাইতে পারবেন না, না তা হয় না। তার অধিকার আপনাকে দেখতে হবে, অধিকার আদায় করতে হবে। মনে থাকবে এই কথাগুলি? মনে থাকবে এই কথাগুলি? স্ত্রীকে মহব্বত করবেন, ভালোবাসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার কাছে হুজুর এসেছেন, অনেক অনেক বেলা হয়ে গেছে, খাবার তৈরি করতে পারি নাই, হুজুর এসে রাগ করেন নাই, বরং আমার কাছে বসে তিনি রান্না গুছিয়ে দিয়েছেন, তরকারি কুটে দিয়েছেন, রুটি বেলে দিয়েছেন, না হয় রুটি সেকে দিয়ে আমাকে রান্নার কাজে সহযোগিতা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কোন বড় লাগবো? সুতরাং স্ত্রীর কাজে সাহায্য করুন। খবরদার, আপনারা নিজেদের সংসারকে আগুন বানাবেন না। বাইরে যতই মাতবাড়ি করেন, মূল শান্তির জায়গা কোথায় বলেন? মূল শান্তির জায়গা কোথায়? এই জন্য মূল শান্তির জায়গা ভালো রাখেন। সেইখানে হোম অ্যাফেয়ার্স খারাপ হলে সব খারাপ, যেমন পেট খারাপ হলে সমস্ত সবকিছু খারাপ। কাজে আপনার স্ত্রীর কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন, সেই রকম ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওদের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় ভালো ব্যবহার করো, আর আপনারা খারাপ ব্যবহার করছেন। আল্লাহ পাক এই খারাপ ব্যবহারকারী পুরুষগুলির মাথা আল্লাহ ঠান্ডা করে দিক, বলেন আমিন। আর একটি প্রশ্ন এসেছে, লন্ডনে সিলেটবাসীদের ব্যাপারে নাকি আপনি অপমানজনক কথা বলেছেন, এ ব্যাপারে আপনার থেকে জানতে চাই। আপনারাও কি জানতে চান? এই প্রশ্নটি আমি আপনাদের সামনে বলতে চাই। মূল বিষয়টা হচ্ছে, জুলাই মাসের সাতাশ তারিখ ওল্ডহামে আমি বক্তৃতা করেছি, গ্রেট ব্রিটেনে, ইংল্যান্ডের ওল্ডহাম শহর, লন্ডন থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে, কি তারও কিছু বেশি হবে। কুইন এলিজাবেথ হল, হাজার হাজার নারী পুরুষ সেখানে বসে আছেন। সেখানে আমি বক্তৃতা করলাম। যেখানে বক্তৃতা করেছি সেখানে মানুষেরা কেঁদেছে, সেখানে কোনো প্রতিবাদ হয়নি, কোনো প্রতিবাদ হয়নি। এর আর বক্তৃতাটা ছিল আল্লাহ পাকের শকর গুজারির উপরে, আল্লাহর ইবাদত এবং তার শকর গুজারির উপরে বক্তব্যটা ছিল। এর এক মাস পাঁচ দিন পর supreme court, Bangladesh supreme court থেকে আমাদের নির্বাচনী কেসের রায় ঘোষণা করা হলো। রায়টা আল্লাহ পাক আমাদের পক্ষে এনে দিলেন। এর কয়েক মাস আগে হাইকোর্ট যখন, হাইকোর্টে আমরা হেরে গিয়েছিলাম, আপনারা জানেন তো, হাইকোর্টে যখন হারলাম তখন লন্ডনের প্রত্যেকটি বাংলা পত্রিকায় হেডিং টেনেছে, সাইদির এমপি সদস্য পদ আর নাই, শেষ।
খুব মজা করে বড় হেডিং টেনেছে। আর এই আমার ওই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন বক্তব্য রাখলাম, সেই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন সুপ্রিম কোর্ট রায় দিল আমাদের পক্ষে, তখন সুপ্রিম কোর্টের রায়ের একটা শব্দ তারা ব্যবহার করেনি, বরং এক মাস পাঁচ দিন আগের ওই খবরটি তারা হেডিং টেনেছে, সিলেটিরা দেশে থাকলে রিক্সা চালাইতো। এটা কথা হইল? পঁচিশটি বছর সিলেটের ভাইয়েরা আমাকে দাওয়াত দেন, পঁচিশ বছর। আপনাদের এখানে থেকেও বেশি, এখানে তো বাইশ বছর হলো নাকি মাওলানা শামসুদ্দিন সাহেব? এখানে একুশ না বাইশ? ইখতিলাফ হয়ে যাচ্ছে, কেউ কয় একুশ কেউ কয় বাইশ। যাই হোক, একুশ বাইশ বছর এখানে আসলাম, ওখানে পঁচিশ বছর হয়েছে, গত বছর পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে। পঁচিশটি বছর যে সিলেটি ভাইয়েরা আমাকে দাওয়াত দিলেন, যাদের দাওয়াতে আমি সিলেট সফর করলাম, বিশাল মাহফিল হয়, যদিও এত বড় মাঠ তাদের নাই, কিন্তু সেই মাঠে লোক ধরে না, মানুষ গাছে ওঠে, মানুষ ছাদের উপরে ওঠে। আমাকে আমার কাছে এসে মুসাফা করতে পারে না, এই আবেগকে তারা পুরো করতে আমার গাড়ির কাছে এসে গাড়িটা ধুয়ে আর চুমা খায়। যে লোকগুলি আমাকে এইরকম ভালোবাসে, পঁচিশ বছর ধরে টিকিট দিয়ে, বিমানের টিকিট দিয়ে বাংলাদেশ থেকে লন্ডন নিয়ে যায় পঁচিশ বছর, এবং লন্ডনে সিলেটের মহিলারা পুরুষেরা হাজার হাজার আমার বক্তব্য শোনার জন্য আসে। আমি কি এতই অকৃতজ্ঞ এবং নিমক হারাম যে সেই কমিউনিটিকে আমি এই ধরনের অপমানজনক কথা বলবো? একটি মিথ্যে কথা পত্রিকায় ছেপে দিয়ে তারা গোটা কমিউনিটির মধ্যে আগুন জ্বালায় দিল। এটা কারা করলো? এটা করেছে সেই সব লোকেরা যারা আমাকে সহ্য করতে পারে না। এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদ, আমি একটি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। এখানে যেমন লোক হয়, লন্ডনে গেলে সেখানেও সর্ববৃহৎ মাহফিল সেখানে যেটা হয় সেখানেও এরকমের বড় বড় মাহফিল হয় যতটা সেখানে সম্ভব। সেখানে মদের বিরুদ্ধে আমি কথা বলি, মদের ব্যবসা বেশি লোকেরা করে, মদ যে হারাম এর বিরুদ্ধে কথা বলি, মেয়ে লোকগুলিকে পর্দায় রাখতে বলি। এর দ্বারা যারা বহুত মদের দোকান আছে তারা মদের দোকান ছেড়ে দিয়ে তারা ভালো ভালো হালাল ব্যবসা ধরেছে, লোকেরা নামাজি হয়েছে, পর্দা করেছে। এখন যদি আপনি লন্ডনে যান, আপনি ইস্ট লন্ডনে দেখলে আপনি দেখতে পাবেন শত শত মেয়েরা স্কুল কলেজ থেকে বেরোচ্ছে, সব বোরখা পরা, চাদর পরা। এগুলি তাদের সহ্য হয় না। তারা আমাকে ধরার জন্য বহু চেষ্টা করেছে, কেমনে করবে। শেষ পর্যন্ত আমি যা বলি নাই সেই কথাটাকে বিকৃত করে ছেপে দিয়ে চেষ্টা করেছিল যাতে করে আমার মাহফিলে লোক না হয়। তারা চেষ্টা করেছে আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করার জন্য। আল্লাহর কসম, আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না।
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে আমি আমার নিজের স্বার্থের কথা বলি নাই। বিগত চল্লিশটি বছর আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করেছি, আল্লাহ পাকের বাণী বলেছি, শিরক আর বিদআতের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি। আমার এই কথা বলে যদি অপরাধ হয়, এই অপরাধ চিরকাল মৃত্যু পর্যন্ত এই অপরাধ আমি করতেই থাকবো।